শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গিয়ে, কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখা দিল না তো কিছু, করবো কেমন করে, শুরু করবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখা দিল না তো কিছু, জানবো কেমন করে, শুরু করবো কেমন করে। ও তুই কাছে এসে শিখাতে না, ও তুই কাছে এসে শিখাতে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার গোড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে, দাদা কুলুপ লাগাই আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার গোড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে, দাদা কুলুপ লাগাই আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গিয়ে, যত ডাকি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা থাকে খাটের ওপরে আর আমি থাকি খাটের নিচে। এত করে ডাকছি তবুও কি আমার কাছে আসছে? শুয়ে আছি লাথি খেয়ে খাটের ওপর উঠতে গিয়ে, যত ভাবে ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবে ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। ওরে একবার আমার কাছে আয় রে, একবার আমার কাছে আয়। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবে ডাকবে কাছে মিছে ভাবনা, শুধুই যাত না। যত ভাবে ডাকবে মিছেই ভাবনা শুধুই যাত না, যত ভাবে ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। আর কি বলবো দাদা দুঃখের কথা, এই পৃথিবীতে যার কেউ নেই তার কোলবালিশ আছে। যদি কোলবালিশ কথা বলতে পারতো না, তাহলে চিৎকার করে বলতো, জোর জবস্তি ভালোবাসা হয় না রে। আচ্ছা বলো দেখিনি, সুন্দর বউটা, ইয়ং বউটা রয়েছে খাটের ওপরে, আর আমি থাকি খাটের নিচে। এই রাতের অন্ধকারে মশার কামড়ে কি ঘুম হয়? ঘুম হয় না তো বাসন মাজবো। আমি কি খুনের ঘরে ভুল বকছি নাকি?
এই, তোর ভুল বাঁকা ছাড়াবো জানিস, তোর ভুল বাঁকা ছাড়াবো। সকালটা হতে দে, আমি আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এই দেখো, মেয়েদের কথায় কথায় খালি বাবার বাড়ির ঘর। বলি আমি কি বলি শোনো, তুমি বাবার বাড়ি চলে গেলে কার কি হবে? বলি ও দাদা, রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। রামায়ণের দশরথ যদি তিনটে বিয়ে করে তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ই চলে গেলে আমি আর একটা বিয়ে করতে পারবো না? যাও যাও, তুমি চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
মহাভারত দ্রৌপদীর নাম শুনেছ? মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছ?
মহাভারতের দ্রৌপদী কে শোনেনি? আমিও শুনেছি, গ্রামের লোক সবাই শুনেছে। কেন দ্রৌপদীর কি হয়েছে?
কয়টা স্বামী ছিল?
দ্রৌপদীর আবার কটা স্বামী? দ্রৌপদীর তো পাঁচটা না। আমার ভুল। তবে হ্যাঁ দাদা, ওকে দেখে বিশ্বাস নাই, ও পাঁচটা কেন দশটা বিয়েও করতে পারে। তবে বিশ্বাস করো, এই চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়িয়ে থাকে, তাহলে দূর থেকে দেখে মনে হবে গ্যাস সিলিন্ডার দাঁড় করানো আছে।
এই, আমি গ্যাস সিলিন্ডার, আমি গ্যাস সিলিন্ডার, একটা চা পড়ে না।
হ্যাঁ গ্যাস, হ্যাঁ হ্যাঁ, কেন?
এই তো দুর্গাপুজো হলো, একটা শাড়ি কিনে দিয়েছিস?
হ্যাঁ কি বললে?
এই যে সামনে দুর্গাপূজা এসেছে, একটা শাড়ি কিনে দিয়েছিস?
শাড়ি? ও মা, তোমার আলমারি ভর্তি শাড়ি।
না, মনে শুধু আলমারি দিকে নজর না, খালি আলমারি দিকে নজর।
কেন?
শোনো, মেয়েরা যদি একটা শাড়ির ভাঁজ খুলে দেয় না, সেই শাড়িটা নতুন থাকে না। অথচ সেই শাড়ি আমি পরে ফেলেছি, পাড়ার লোকেরা সব দেখে ফেলেছে।
ও, যত শাড়ি ছিল সব পরে ফেলেছো, গ্রামের লোকেরা সব শাড়ি দেখে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এক কাজ করো, আজ থেকে তুমি শাড়ি না পরে বেরো,
আমি না বেরোবো, আমি নাইটি পরে বেরোবো।
না না নাইটি পরে বেরো।
এই, কোথায় কোথায় আমার মেয়েটা? বেবি, আমি তোমাকে ফোন করে বলেছিলাম যে তোমাকে আমি কালকে সকালে নিতে আসবো, এখনো কেন রেডি হওনি বেবি? চল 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 মা, তোকে আমি।